কি গো, সকাল সকাল থেকে শুয়ে থাকবে নাকি?
কি?
কাজকর্ম কিছু নেই? চাটা খাবে না নাকি?
না, আমি পারবো না, পারবো না আমি।
পারবে না মানে? মানে আজকে তুমি ছুটি নিয়েছো মানে কি তুমি শুয়েই থাকবে নাকি?
তুমি করো যাও।
তুমি তো এইমাত্র ঘুম থেকে উঠলে।
হ্যাঁ, আমি শুয়ে থাকবো, শুয়ে থাকবো, বেশ করেছি।
বেশ করেছো, তোমার লজ্জা লাগে না?
হুম। না।
চুপচাপ ব্রাশ করে চুপচাপ শুয়ে আছে, চাটা ঠান্ডা জল হয়ে গেল দেখো, আবার মাথা টাকা পর্যন্ত নিচু করে দিল। সব কাজ কি আমি করবো নাকি?
হ্যাঁ, পারবো না।
কার কারণ সব কি আমি করে যাব? এই মুখটা দেখাও তুমি,
হ্যাঁ, পারবো না।
লোকে দেখুক তোমাকে, লোকে দেখুক তুমি কি করে বেড়াচ্ছ দেখুক।
পারবো পারবো না। বেশ করেছি, যাও।
মা বলছে বেশ করেছি।
তুমি করো যাও।
ঠিক আছে, আমিও আজকে বসে থাকবো, রান্নাও করবো না। দেখি তোমার রান্না কে করে, রান্না কে করে আমি দেখছি, দাঁড়াও।
তুমি করতে হবে না, করতে হবে না। পাশের বাড়ি ঝুমা বৌদির এখানে খেয়ে নেবো।
সকাল কি বললে আর একবার বলো?
ঝুমা বৌদির এখানে খেয়ে নেবো।
ও তাই, তোমার আবার ঝুমা বৌদিও হয়ে গেছে নাকি আজকাল? তাই না? ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ সে তো, হ্যাঁ হেভি রান্না তুমি জানলে কি করে?
হেভি রান্না। হ্যাঁ হ্যাঁ
কি করে জানলে? এইসবই করে নাকি?
হ্যাঁ
হুম, ওই জন্য একদিনও ছুটি নাও না। ও আজকে ছুটি নিয়েছো, শুয়ে আছো, বলছো পারবো না, মুখে মুখে কথা বলছো পারবো না।
হ্যাঁ। না, পারবো না।
বাহ, খুব ভালো, শুনে খুব ভালো লাগলো আমার, বিশাল ভালো লাগলো। আর আমি শুধু কাজ করে যাব না, আমি শুধু কাজ করে মরবো সকাল থেকে উঠে বাসন।
হুম,
এমা আবার উল্টে শুয়ে পড়ছে, কি গো? মানুষ তো একটু ওখানে বসে ছুরিতে করে আমাকে সবজিটাও একটু কেটে দেয়।
পারবো না।
হ্যাঁ সত্যি ভালো লাগলো শুনে আমার, খুব ভালো লাগলো, দারুণ লাগলো।
হুম।
আমি আমি শুধু কে কে কাজ করবো, ঠিক আছে?
পেতে দেবো এক্ষুনি, ভালো লাগবে?
শুয়ে থাকো।
পেতে দেবো এখন, ভালো লাগবে? পেতে দেবো এখন, ভালো লাগবে?
সকাল থেকে দেখো, সকাল থেকে ঘুম থেকে উঠে চুপচাপ শুয়ে আছে, ব্রাশ করেছে, চা পড়ে আছে, এখনও চা খাওয়ার সময় নেই, উঠে বসলো একবার, আবার শুয়ে পড়লো। কোনোদিন ছুটি নেয় না, আজকে ছুটি নিয়েছে, আজকে পুরো একদম ওই দেখো আবার মুখে ঢাকা নিয়ে পড়বো আমি, বলো দেখো মুখে ঢাকা নিয়ে নিল। আমার কিছু বলার নেই, আর কিছু বলবোও না আমি, যা ইচ্ছা করো। সকাল থেকে আমি একটুখানি শুই না, সকাল থেকে উঠে এতগুলো বাসন মাজা, সকাল থেকে এতগুলো কাজ, আমি আর পারছি না বাবা। একটু বললে বলছে পারবো না, করবো না, ঝুমা বৌদির কাছে খেয়ে নেবে। যা তো চলে যা ঝুমা বৌদির কাছে খেতে, কোন বৌদি আছে যা চলে যা। আমি কিছু বলবো না, আমি শুধু দেখে যাচ্ছি। এখন ঝুমা বৌদি হয়ে গেল।
তোমার লজ্জা লাগে না? তুমি হাসছো, পেট কাঁপিয়ে কাঁপিয়ে হাসছো, তোমার লজ্জা লাগে না? ছি, কিছু বলবো না আমি। এই তো সকাল হলো, এখন এই চায়ের জন্য কটা বাজে দেখো বন্ধুরা, ঘড়িতে দেখো তোমরা কটা বাজে, দেখো কটা বাজে, দশটা দশ। আর এই দেখো এখনো চা, আমাদের চা খাওয়া হলো না, ঠিক আছে? সকালবেলা চা, আজকে ছুটি নিয়েছে, বহুদিন পর আজকে ছুটি নিয়েছে, দিয়ে ওই দেখো শুয়ে রইলো, ব্যাস। ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয় তুমি সেটাই করো, ঠিক আছে? আমি কিছু বলবো না, আমি যাই ঝিগিরি করিকে যাই, তোমার যেটা ইচ্ছা তুমি সেটাই করো।